বৃন্দাবনে পৌঁছলেন বিদুরজি মহারাজ জ্ঞান গোধূলি ক্ষেত্রে। এমন সময়ে উদ্ধবজির সঙ্গে সাক্ষাৎকার হল। বিদুরজি উদ্ধবজিকে দর্শন করলেন, উদ্ধবজি বিদুরজিকে দর্শন করলেন, একে অপরের স্তুতি করলেন, প্রেম পূর্বক গাঢ় আলিঙ্গন করলেন একে অপরকে। বিদুরজি বলছেন, হে উদ্ধবজি, আপনার মতো ভাগ্যবান জগতে কেউ নেই। বলে কেন? না, তুমি আজীবন শ্রীকৃষ্ণের সখা হয়ে তার সেবা করতে আছো, তোমার মতো ভাগ্যবান দ্বিতীয় কেউ নেই। তোমাকে দর্শন করে আমি ধন্য হয়ে গেলাম। উদ্ধবজি বলছেন, বিদুর, আমি তো দেখছি আমার থেকে তুমি আরো অধিক ভাগ্যবান। বলে কি করে? না, যখন দেবতাগণ শ্রী গোবিন্দকে আবাহন করলেন বৈকুণ্ঠে যাওয়ার জন্য, তখন আমি সাথে যাওয়ার জন্য আগ্রহ করেছিলাম, আমাকে নিয়ে চলো। কিন্তু শ্রী ঠাকুরজি বললেন, তুমি যদি চলে যাও তো জগতে আমার নাম গুণানুকীর্তন প্রচার কি করবে? তোমাকে কলিযুগের অন্ত পর্যন্ত থাকতে হবে। বলে প্রভু, আমি থাকবো কি করে? তখন তিনি আমাকে বিবিধ প্রকার ভাগবতীয় তত্ত্বজ্ঞান উপদেশিত করলেন। যখন তিনি আমাকে ভগবত তত্ত্বজ্ঞান উপদেশ করছিলেন, ওই সভায় মৈত্রেয় ঋষিও ছিলেন। শ্রী গোবিন্দ মৈত্রেয় ঋষিকে বলছেন, হে মৈত্রেয়, আজ মহাত্মা বিদুর আমার কাছে নেই, তীর্থযাত্রায় আছে। যখন তীর্থযাত্রা ভ্রমণ করতে করতে বিদুরজি আসবে, তখন সে আমাকে পাবে না। অতএব এই ভগবত তত্ত্বজ্ঞান আমি তোমার কাছে সংরক্ষণ করে রেখে গেলাম। আমার বিদুরজি যখন তোমার কাছে আসবে, তুমি তাকে এই জ্ঞানকে প্রদান করো। অতএব বিদুর, তুমি চিন্তা করো, সাক্ষাৎ জগদীশ্বর ভগবান লীলার অন্তিম চরণে গিয়ে যার কথাকে স্মরণ করে, যার জন্য জ্ঞানকে, তত্ত্বজ্ঞানকে সংরক্ষণ করে রেখে গেলেন, সে অধিক ভাগ্যবান না আমি ভাগ্যবান? অতএব বিদুর, তোমার মতো ভাগ্যবান জগৎ দ্বিতীয় কেউ নেই। তোমাকে আমি ভগবত তত্ত্বজ্ঞান শ্রবণ করাতাম, কি তোমার জন্য মৈত্রেয় ঋষি হরিদ্বারে বসে আছেন, তুমি চলো। এই বলে দুজনে মিলে কৃষ্ণ কথা আলাপন করতে করতে চললেন। পৌঁছে গেলেন হরিদ্বারে। বিদুরজিও বড় সুন্দর কৃষ্ণ রূপ বর্ণনা করেছেন।
হরিদ্বারে পৌঁছে গেলেন মৈত্রেয় ঋষির কাছে বিদুরজি। উদ্ধবজি শ্রীকৃষ্ণচরণ পাদুকা মস্তকে ধারণ করে চলে গেলেন বদ্রীনাথ। বিদুরজি মৈত্রেয় ঋষির চরণে পৌঁছে প্রণাম করলেন, তদনন্তর চরণে প্রার্থনা করলেন, হে ভগবান, আমার মনের মধ্যে অনেক সংশয় আছে, অনেক প্রশ্ন আছে, আপনি কৃপা করে সমাধান করে দেন। মৈত্রেয় ঋষি বলছেন, হে বিদুর, আমি তো তোমার অপেক্ষাতেই বসে আছি, কখন তুমি আসবে? জিজ্ঞাসা করো কি তোমার মনের প্রশ্ন। বিদুরজি সুন্দর প্রশ্ন করেছেন, সুখায় কর্মাণি করোতি লোকে ন তৈ সুখম বা ন দুপারমম বা বিন্দেত ভূয় স্তত এব দুঃখম যদত্র যুক্তম ভগবান বদিন্নঃ। হে ভগবান, এই সংসারে সমস্ত জীব সুখের জন্য কর্ম করে, দুঃখের জন্য কেউ কর্ম করে? কিন্তু সুখ পায় না, দুঃখ পায়। সুখের জন্য কর্ম করে অথচ দুঃখ পায় কেন? আমরা কেউ দুঃখের জন্য কর্ম করি? সবাই সুখের জন্য করি, কিন্তু আমরা দুঃখ পাই কেন? এ প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ভগবান এই সংসারকে সৃষ্টি করলেন কেন? যদি ভগবান এই দুনিয়াকে সৃষ্টি করলেন, এতে কেউ সুখী কেউ দুঃখী এমন কেন হবে? তো সবাই সুখী হবে, দুঃখী হবে তো সবাই দুঃখী হবে। কেউ সুখী কেউ দুঃখী, এ পক্ষপাত কেন? চতুর্থ, ভগবান অবতার কেন গ্রহণ করেন? ভগবানের তো অবতার নেওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই, তিনি অবতার কেন গ্রহণ করেন? আর যদি অবতার গ্রহণ করেন, রাম অবতার, কৃষ্ণ অবতার কত সুন্দর, কিন্তু আমি তো শুনেছি কখন তিনি মাছ হয়ে যান, কখন শুকর হয়ে যান, কখন নৃসিংহ হয়ে যান। এই অদ্ভুত অত্যাশ্চর্যময় বিভৎস ভয়ঙ্কর অবতার কি প্রয়োজন ছিল, কি আবশ্যকতা ছিল, কেন গ্রহণ করেন তিনি? আপনি এ প্রকার বিস্তারপূর্বক চর্চা করেন, আমার হৃদয় কর্ণ মন যেন আনন্দিত হয়ে যায়, কৃপা করে বলেন না।
মৈত্রেয় ঋষি বলছেন, বিদুর, তোমার এই প্রশ্নেতে আমার কোনো আশ্চর্যচকিত লাগে নাই। কারণ কেন জানো? তুমি পারো এই প্রকার প্রশ্ন করতে, কারণ তুমি মান্ডব্য ঋষির অভিশাপে 100 বছরের জন্য পৃথিবীতে এসেছো, তুমি ধর্মরাজের অবতার। বিদুরজি বলছেন, কি আমি অভিশাপগ্রস্ত? বলে হ্যাঁ। কি কারণে? না, মান্ডব্য নামে এক ঋষি ছিল, যে ঋষি পরম প্রতাপী, পরম তপস্বী, পরম সিদ্ধ ছিল। কদাচিৎ কোন সময়ে কোন ডাকাতের দল রাজার ঘর লুটপাট করে ধন সম্পত্তি নিয়ে পালিয়ে যাচ্ছিল। রাজার সৈনিকগণ যখন পেছন থেকে তাড়া করে, তারা প্রাণ ভয়ে মান্ডব্য ঋষির আশ্রমে গিয়ে ধন সম্পত্তিগুলি ঋষির চারপাশে রেখে দিয়ে আশ্রমে লুকিয়ে যায়। রাজার লোকেরা গিয়ে দেখে কি মান্ডব্য ঋষির চারপাশে ধন সম্পত্তিগুলি পড়ে আছে। তারা চিন্তা করলো, ও ভণ্ড তপস্বী দিনের বেলায় তপস্যা করে, রাতের বেলায় চুরি করে। তপস্বীকে ধরে নিয়ে গেল মান্ডব্য ঋষিকে, সাথে ডাকাতগণকেও ধরে নিয়ে গেল। রাজা কোনো কিছু বিচার না করে আদেশ দিয়ে দিলেন, যাও সবাইকে নিয়ে শুলি চড়ায় দাও। সবাইকে শুলি চড়িয়ে দিল। ডাকাতগুলি তো প্রাণত্যাগ করলো, ঋষি মান্ডব্য প্রাণত্যাগ করলেন না, শুলের উপরে বসে ভগবানের ভজন করতে লাগলেন। যখন রাজা বুঝতে পারলো নিজের ভুল, নিজের ত্রুটি, সাষ্টাঙ্গে মাটিতে পড়ে প্রণাম করে বলছে, ঋষিবর আমাকে ক্ষমা করে দেন, আমার বড় অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। ঋষি বললেন, রাজন, তোমার কোনো দোষ নেই, তোমার স্থানে যদি আমি থাকতাম আমিও এটাই করতাম। দণ্ড দেওয়ার মালিক তো ধর্মরাজ, তুমি এক কাজ করো, আমাকে এই শুল থেকে বের করে দাও। শুলের উপরে যদি একটি ফলা থাকে ওটি কেটে দেওয়া হলো। সৈনিকগণকে দিয়ে বার করার বহু চেষ্টা করা হলো, কিন্তু তিনি শুল থেকে আর বেরোলেন না। তখন মনে মনে চিন্তা করছেন যে আমার এই শুল বিদ্ধ কেন হল। রাজা তখন বিবশ হয়ে শুলটা নিচের থেকে কেটে দিল। ঋষি শুলবিদ্ধ অবস্থায় চলে গেলেন কোথায়? সংযমনী পুরী, ধর্মরাজের পুরীতে। ধর্মরাজকে গিয়ে প্রশ্ন করলেন, হে ধর্মরাজ, আমি আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি 100 জন্ম পূর্ব পর্যন্ত আমি কোনো পাপ করিনি, আমার এই শুলবিদ্ধ কেন?
ধর্মরাজ বললেন, হে ঋষিবর, 100 জন্মের কথা ছাড়ো, এই জন্মে যখন তোমার 5 বছরের আয়ু কম ছিল, তখন ক্ষেত্রটাকে একবার ধ্যান দিয়ে দেখো। তোমার বয়স ছিল পঞ্চম বৎসরেরও আরো কম। এক ঝিঝি পোকাকে ধরে তার গুইজের দ্বারে দুর্বাগ অঙ্কুর স্ফুটিত করে তুমি ছেড়ে দিয়েছিলে, সেই অপরাধে তোমার এই শূলবিদ্ধ। এখানে আমাদের শিক্ষার বিশেষ আবশ্যক। রাস্তাঘাটে চলতে ফিরতে যে কোনো জীবকে পীড়া দেওয়া আমাদের অভ্যাস হয়ে থাকে। যাচ্ছে একটা ফুল গাছে ফুল ফুটেছে, ছিঁড়ে নিয়ে আসি। কুকুর চলে যাচ্ছে, পাথর ছুঁড়ে মারি। কোনো জীব চলে যাচ্ছে, তার প্রতি ছুঁড়ে মেরে দিই। খবরদার না, এসব কর্মফল তৈরি হয়ে যায়। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, বৈষ্ণব নিন্দার কথা সেহ থাকুক দূরে, সে তো অনেক দূরের কথা। সহজে জীবেরে যে অধম পীড়া করে, সাধারণ জীবকে যদি কোনো জীব পীড়া দেয়, বিষ্ণু পূজিয়াও যেবা প্রজার দ্রোহ করে, পূজাও নিষ্ফল হয়, আরো দুঃখে মরে। এক হস্তে যেন বিপ্র চরণ পাখালে, ব্রাহ্মণকে বসিয়ে দিয়ে চরণ ধৌত করছে, আর হস্তে ঢিল মারে তার মাথায় ও কপালে, মুগুর নিয়ে মাথায় মারতে আছে। এসব লোকের কি মঙ্গল কোন ক্ষণে হইয়াছে হইবেক বুঝি ভাব মনে। অতএব কৃষ্ণ অধিষ্ঠান সর্বজীবে জানি সদা, করিবে সম্মান সবে আদরে সর্বথা। সমস্ত জীবের মধ্যে গোবিন্দ আছেন জেনে সবাইকে সম্মান করো, আদর দাও, অসম্মান কাউকে করো না। শাসন করার অধিকার কেবল কার আছে? না গুরুবর্গের আছে? কেবল গুরুবর্গের, আর কারো অধিকার নেই। যারা গুরুজন, যারা গুরু আসনে বসে আছেন, যারা গুরুবর্গ, যারা শিক্ষা প্রদান করেন, তাদেরই কেবল অধিকারে আছে শাসন করা। কারণ তাও শিক্ষা দেওয়ার নিমিত্ত, অন্য কোনো কারণে না। অন্যথা কোনো জীবের প্রতি কোনো জীবের শাসন করার কোনো অধিকার নেই। অতএব হে রাধে, ধর্মরাজ বলছেন, হে ঋষিবর, আপনার ওই পাপের জন্য এক ঝিঝি পোকা ধরে দুর্বাঙ্কুর তার গুইজদ্বারে স্ফুটিত করেছিলেন, ওই অপরাধে আপনার শূলবিদ্ধ হয়েছে। ঋষি বলছেন, হে ধর্মরাজ, তুমি ধর্মের নামে অধর্ম করতে আছো।
কি করে না, শিশুর বয়স যখন 5 বছরেরও কম, তার ধর্মাধর্ম জ্ঞান বিচার কিচ্ছু থাকে না, মনে যা আসে তাই বাল্য চপলতা বস করে বসে, কিছুই বোঝে না। যদি তার এটা পাপ হয়েও থাকে, লঘু পাপে তুমি গুরুদণ্ড দিয়েছ, এত বড় দণ্ড হতে পারে না। লঘু পাপে লঘুদণ্ড হবে, গুরুদণ্ড হতে পারে না। তুমি লঘু পাপে গুরুদণ্ড দিয়েছ, অতএব আমি তোমাকে অভিশাপ দিব। ঋষি তো ক্রোধিত ছিলেন, কমণ্ডলু জল ছিল, হাতে জল নিয়ে নিয়েছেন, শ্রাপ দেবেন, জল উঠিয়েছেন। এমন সময় ধর্মরাজ বলছেন, ঋষিবর একটুকু ধৈর্য ধরেন, আমার কথাটা শোনেন। বলে বলো, যে দণ্ড দেবেন আমি মেনে নেব, আমাকে তিনটি দণ্ড দেবেন না। কি কি? প্রথমে রাজপুত্র হওয়ার শ্রাপ দেবেন না, দ্বিতীয় দাসীপুত্র হওয়ার শ্রাপ দেবেন না, আর তৃতীয় সপচ পুত্র হওয়ার, চণ্ডাল পুত্র হওয়ার শ্রাপ দেবেন না। ঋষি তো ক্রোধিত ছিল, হাতে জল ছিল। ক্রোধ বশ ঋষি বলছেন, যাও ওই তিন জন্মে জন্ম নাও, যে তিনটি মানা করেছ ওই তিনটিতেই জন্ম নাও। ধর্মরাজ চিন্তা করলেন, যদি আমি একটি একটি জন্মে যাই আমাকে তিন জন্ম যেতে হবে। তাই তিনি একই সঙ্গে তিন ভাগে ভাগ হয়ে গেলেন। দেবতা তো তিন জায়গায় একসঙ্গে তিনি জন্ম নিলেন। রাজপুত্র মহারাজ যুধিষ্ঠির, দাসীপুত্র বিদুর, আর সপচপুত্র মুচিরাম দাস, যাকে যজ্ঞের ভাগ ভোজন করিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। অতএব হে বিদুর, 100 বছরের জন্য তুমি পৃথিবীতে এসেছো, তোমার এই প্রশ্ন কোনো অসমীচীন নয়। আমি তোমাকে এমন কথা শ্রবণ করাবো, সমস্ত সংসার ভয় মোচন হয়ে যাবে। ভগবান এ মনুষ্য সুখের জন্য কর্ম করে, দুঃখ কেন হয় জানো? মনুষ্য বাস্তবিক যেটিকে সুখ বলে মনে করে, ওটি সুখ নয়, ওটা নাশবান বস্তু, নষ্ট হয়ে যাবে। নাশবান বস্তু কাউকে সুখ দিতে পারে না, কখনো দিতে পারে না। আমরা কেমন করে সুখ মনে করি অধিকাংশ সময়? ধন সম্পত্তি প্রচুর হবে, বিশাল ভব্য রাজার মতো বাড়ি হবে, তাই না? এসি রুম থাকবে, কি কি টিভি বলে, এলইডি না এলসিডি না কি বলে, দেওয়ালে চিপকানো থাকে, 3D নাকি সব লাগানো থাকবে, সব থেকে ভালো ভালো সুন্দরী বউ থাকবে, দাস দাসী থাকবে, অর্থের কোনো কমি থাকবে না, আরামে বসবো, উপাস থেকে ভোজন আসবে, ভোজন করব, টিভি দেখবো, থাকবো, ঠিক আছে, সুখ, খুব সুখ তো। কতক্ষণ এটা থাকবে?
এটা কতক্ষণ সে ভোগ করতে পারবে? 2 ঘন্টা, 4 ঘন্টা? ওকে এসি রুমের মধ্যে বসিয়ে দেওয়া হবে, কতক্ষণ থাকতে পারবে? কিছুক্ষণ পরে বলবে না না আর ভাল লাগছে না, একটু বাইরে যাব। কেন রে ভাই, ওটা তো তোমার সুখ ছিল, বাইরে কেন যাবে? অর্থাৎ পার্থিব জগতের কোনো বস্তু আমাদের সুখ দিতে পারে না। আর একটা দেখি, খেয়ে খুব সুখ পাই, রাত পোয়ালে কি খাই কি খাই কি খাই কি খাই, কড়মড় করে চিবনো আর কত কত করে গিলে ফেলাম। এ তো ডাস্টবিন, যা পেলাম ডাস্টবিনে ঢেলে দিলাম, পেটটা হয়ে গেছে ডাস্টবিন। ঠিক আছে, বেশি করে খাও, কতক্ষণ খাবে, কত খাবে? কিছুক্ষণ পরে বলবে না বাবা আর পারছি না, আর আমার দ্বারা হচ্ছে না। এরপরে 2-4 বার, 10 বার, 20 বার, 50 বার খাওয়ার পরে বলে ডাক্তার মানা করেছে আর খাওয়া যাবে না, ডায়াবেটিস হয়ে গেছে। কোনটা সুখ কোনটা দুঃখ? এক ব্যক্তি ঠাকুরজির ভজন করে বলছে, প্রভু আমাকে এমন বরদান দাও সবাই যেন আমাকে দেয়, কেউ যেন আমাকে না চায়, আমাকে যেন কাউকে দিতে না হয়। ভেবেছে আমাকে ধনী করে দেবে, বিশাল ধনী হয়ে যাব, সবাই আমাকে কর দেবে, আমি রাজা হয়ে গেলে আমাকে কাউকে দিতে হবে না, মনে মনে ভেবে বসে আছে। ঠাকুরজি বলছেন তথাস্তু, যাও তুমি ভিখারি হয়ে যাও। বলে কেন, আমি তো ধনী হব তবে তো সবাই দেবে। বলে ধনী কি কেউ দেয় নাকি? দেয় তো ভিখারিকেই দেয়, সবাই মিলে দেয়, কেউ ভিখারির কাছে চায় না। ভিকমাঙ্গা ভিখারি হয়ে যাও তুমি। আমরা চাইতেও জানি না যে কোনটা চাইলে আমাদের কল্যাণ হবে। যে কারণে মানুষ সুখে যেটাকে সুখ বলে মনে করে ওটি বাস্তবিক সুখ নয়, যে কারণে সে শান্তি পায় না, যে কারণে শান্তি পায় না। রঙ্ক কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে মহারাজা সুখী, মহারাজা কহে সুখ ইন্দ্র কো ভারী, ইন্দ্র কহে সুখ চতুরানন কো, ব্রহ্মা কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসীদাস বিচার কহে হরি ভজন বিনু সব জীব দুখারি। ভিখারি বলে আমার কতটুকু ধন আছে, যে ধনী সে বড় সুখী। ধনী বলে আমার কতটুকু ধন, রাজা বেশি সুখী। রাজা বলে আমার কতটুকু রাজ্য, চক্রবর্তী সম্রাট বেশি সুখী। চক্রবর্তী সম্রাট বলে আমার মাত্র একটি পৃথিবীর রাজা আমি, ইন্দ্রদেব তো আমার থেকেও সুখী। ইন্দ্র বলে আমি তো একটি মাত্র দেবলোকের রাজা, ব্রহ্মার কাছে তো এ প্রকার 14 ভুবন আছে, তিনি আমার থেকে অধিক সুখী। ব্রহ্মাজি বলেন দেখো আমি তো একটি ব্রহ্মাণ্ডের ব্রহ্মা, বিষ্ণু ভগবানের কাছে এই প্রকার অনন্ত ব্রহ্মাণ্ড আছে, তিনি তো আমার থেকে বেশি সুখী।
এরা কেউ সুখী নয় কেন? না অসন্তুষ্টা দ্বিজানষ্টা, সবাই অসন্তুষ্ট। তুলসীদাস বিচার করে বলছেন, হরি ভজন বিনু সব জীব দুঃখারি, যে হরি ভজন না করে সমস্ত জীব দুঃখী। হরি ভজন বিনু বিশ্রাম নেহি, হরি ভজন বিনু বিশ্রাম নেহি। হরি গাও, হরি ভজন বিনু বিশ্রাম নেহি,
हरि भजन बिनु विश्राम नहीं।
গাও না। হরি ভজন বিনু বিশ্রাম নেহি।
हरि भजन बिनु विश्राम नहीं।
হরি ভজন বিনু বিশ্রাম নেহি,
हरि भजन बिनु विश्राम नहीं।
গোবিন্দ বিনা সুখ শান্তি নেহি,
गोविंद बिना सुख शांति नहीं।
ওইটা এদিকে একটু ঘুরাও, একটু ঘুরাও, তাহলে কি হবে, ক্যাচ করবে না এখানে, তখন ভলিউম দিতে পারবে। গোবিন্দ বিনা সুখ শান্তি নেহি,
गोविंद बिना सुख शांति नहीं।
হরি ভজন বিনু বিশ্রাম নেহি, হরি ভজন বিনু
विश्राम नहीं।
হরি ভজন বিনু বিশ্রাম নেহি,
हरि भजन बिनु विश्राम नहीं।
শ্রী রাম বিনা আরাম নেহি,
श्री राम बिना आराम नहीं।
শ্রী রাম বিনা আরাম নেহি,
श्री राम बिना आराम नहीं।
হরি ভজন বিনু বিশ্রাম নেহি,
हरि भजन बिनु विश्राम नहीं।
হরি ভজন বিনু বিশ্রাম নেহি,
हरि भजन बिनु विश्राम नहीं।
সীতা রাম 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 রাধে শ্যাম শ্যাম শ্যাম,
सीता राम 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 राधे श्याम श्याम श्याम।
সীতা রাম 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 রাধে শ্যাম শ্যাম শ্যাম,
सीता राम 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 राधे श्याम श्याम श्याम।
হরি ভজন বিনু বিশ্রাম নেহি, হরি ভজন বিনু বিশ্রাম নেহি, হরি ভজন বিনু বিশ্রাম নেহি, হরি ভজন বিনু বিশ্রাম নেহি।